দর্শক এই গাভীটি কিন্তু এইমাত্র বিক্রি হলো বেতাগা গরুর হাট থেকে। দেখেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী, বাটটা তো অনেক সুন্দর। এটা 1,05,000 টাকা বিক্রি হলো, 1,05,000, 1,05,000 টাকা। ভাই আপনি নিছেন নাকি এটা? হ্যাঁ,
আমি ভাই
বিক্রি করছেন আপনি? কিনছেন? আচ্ছা আচ্ছা, 1,05,000 টাকা দিয়ে নিছেন। আপনি কি বিক্রি করবেন কোথাও নিয়ে? কোথায়? মোল্লারহাটে নিয়ে বিক্রি করবেন? মোটামুটি দামে তো পোষাইছে নাকি?
জি জি, কিনা ভালো।
না, ভালো হয়েছে। আচ্ছা ভাই, এটা আপনি বিক্রি করছেন ভাই?
জি,
আচ্ছা, বাসা কোথায়?
বাইনতলা।
ব্যবসা করেন?
না, আমার ক্ষেতের গরু, মানে বাড়ির গরু।
এই বাড়ির গরু না? আপনি হচ্ছে বাড়ি কি আর কি পালেন?
পালে।
আচ্ছা, বয়স হয়েছে কেমন?
বয়সটা প্রায় 3 বছরের মতন।
3 বছর হয়েছে। বাচ্চা দিয়েছে কয়টা? একটা বাচ্চা দিয়েছে। বাচ্চা আনেনি সাথে?
না, বাচ্চা রাইখে দিয়ে বিক্রি করে।
দুধ হয় কেমন হয় গরুতে?
দুধ আগে 7-8 কেজি 10 কেজি হতো, এখন নাই।
এখন দুধ নাই না?
এখন 2 কেজি 1.5 কেজি।
বাচ্চা দিলে তো তারপর দুধ বাড়বে না?
বাচ্চা দিলেই মোটা দুধ।
মোটামুটি বিক্রি করলেন কেন ভাই?
দুধের মান খারাপ এই জন্য।
ও আচ্ছা, দুধের মান খারাপ, তাও তো মোটামুটি ভালো দামে বিক্রি করেছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা গরুটা কি আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন?
এর বয়স অর্ধেক বয়স হয়ে গেছে।
অর্ধেক বয়স, 6 দাঁত?
হ্যাঁ।
6 দাঁত। বাচ্চা তো পেটে আছে নাকি? বাচ্চা সাথেও তো নেই না?
না না না।
তো দুধ হয় কেমন এখন?
হ্যাঁ,
এখন দুধ হচ্ছে কেমন?
আমি তো দুই নেই।
ওই খাওয়া দাওয়ার কাছে কিনেছেন সে বলছো না?
না না বাবা, আমি যাইকেন দুই নেই, আমি কিনিলাম, আবার বিক্রি করে দিচ্ছি।
ও আচ্ছা, মানে যে আর কি পালতো তার কেমন দুধ হতো বলছো?
তাও আমারে বলিনি।
আচ্ছা, এটা কি কাটাই দিতে পারেন নাকি পোষাইতে?
কাটাইতেও দিতে পারি, ফুসাইতেও দিতে পারি, যার যেরকম কাস্টমার আসবে ওই রকম বিক্রি হয়ে যাবে।
পোষা গরু যদি কেউ নিতে চায় সেটা তো দুধের কথা জিজ্ঞাসা, এর জন্য আর কি বললাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই দুধ কেমন হয় আপনি জানেন না তাই তো?
না,
কত হলে এটা বিক্রি করবেন?
এটা 80 90।
80-90 হলে হবে না? আচ্ছা ধন্যবাদ স্যার।